ঢাকা শহরের ঐতিহাসিক মসজিদ মুসা খান মসজিদ। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের দক্ষিণ পশ্চিম প্রান্তে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মসজিদটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকার পশ্চিমাংশ বাগে মুসা বা মুসা খানের বাগান নামে পরিচিত। মুসা খান বারোভূঁইয়া খ্যাত ঈশা খানের পুত্র। মসজিদটি তিনি নির্মাণ করেছেন বলে জানা যায়। মসজিদের দক্ষিণ পূর্ব কোণে মুসা খানের কবর রয়েছে। মুসা খান মসজিদটির নির্মাণ কৌশল বিবেচনায় মসজিদটির সঙ্গে তিনি রমনার তিন নেতার মাজারের পেছনে অবস্থিত খাজা শাহবাজের মসজিদের সঙ্গে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। মসজিদটি মাটি থেকে বেশ খানিকটা উঁচুতে অবস্থিত। মসজিদের ওপরের অংশে তিনটি গম্বুজ অষ্টকোণাকার ড্রামের ওপর স্থাপিত। মধ্যবর্তী গম্বুজটি তুলনামূলক বড়। মসজিদের ভেতরের তলদেশে কয়েক সারি কক্ষ রয়েছে, বর্তমানে যা অরক্ষিত ও পরিত্যক্ত। কক্ষগুলোর গঠনশৈলী প্রমাণ করে এখানে একটি মাদ্রাসা ছিল। মোগল আমলের অন্যান্য মসজিদের মতো একসময় এখানেও ধর্মীয় শিক্ষার কার্যক্রম চালু ছিল। মসজিদের উত্তর পাশে ভেতরের সঙ্গে লাগোয়া একটি কক্ষে নারীদের জন্য নামাজ আদায়ের বিশেষ ব্যবস্থা রয়েছে। বাংলায় বারো ভূঁইয়াদের স্থাপত্যকর্মগুলোর অধিকাংশই আজ ধ্বংসপ্রাপ্ত। মোগল ঢাকাতে একমাত্র মুসা খান মসজিদ তার আদিরূপ নিয়ে ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে। ভূঁইয়াদের ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখার জন্য মসজিদটির উত্তম সংস্করণ ব্যবস্থা অত্যন্ত জরুরি।